সুপ্রভাত। সারা রাত ঘুম আসেনি, সারা রাত ঘুম আসেনি। দুশ্চিন্তার মধ্যে রাত কাটিয়েছি। আমি স্বপ্নে দেখেছি Bangladesh এ একটি গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। মরা গরুর গোস্ত নিয়ে নেড়ি কুকুরদের কামড়া কামড়ি আমার জন্মের পর থেকেই দেখে আসছি। নেড়ি কুকুরগুলো ক্ষমতা হারিয়ে পাগলা কুকুর হয়ে গেছে। কুকুর বলবো কেন? না, কুকুর না, কুকুর অনেক ভালো প্রাণী, অনেক বিশ্বস্ত প্রভুভক্ত প্রাণী। আমি কোনো তাদেরকে কার সাথে তুলনা করব? নেকড়ে বাঘ, হায়না শব্দটা পেয়েছি, হায়না। হায়নারা খুব হিংস্র হয়। এই হায়নার দলেরাও, তোরা আবার ক্ষমতা দখল করতে চাস? ক্ষমতা হারিয়েছে কারা? শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের আগে কারা ক্ষমতা হারিয়েছে, কারা বেশি অভুক্ত, কারা এখন লুটপাট করছে, কারা ধর্ষণ করছে, অন্যদের সম্পত্তি বাজেয়াপ্ত করছে, মব ভায়োলেন্স করছে। আমি জানি বাংলার মানুষ যারা দেশে আছেন আপনারা আমার চেয়ে বেশি ভালো জানেন। আমাদের গ্রামের মধ্যে কইতো কি জানেননি, হক্কল হইকে মাছ খায় মাছরাঙ্গার দোষ। মানে সকল পাখি মাছ খায় কিন্তু মাছরাঙ্গা পাখির দোষ হয়। এই যে এনসিপি যারা করেছে, আমি লক্ষ্য করেছি এদের মধ্যেও কিছু ভুল ভ্রান্তি আছে। এরা তরুণ তরুণ তরুণী, ভুল করাটা স্বাভাবিক। কিন্তু এদের নাম ভাঙিয়ে বর্তমানে যারা ভায়োলেন্স করছে, মব ভায়োলেন্স করছে, চাঁদাবাজি করছে, ধর্ষণ করছে, আওয়ামী লীগারদের ঘর ছাড়া করেছে, আওয়ামী লীগারদের হত্যা করেছে, দিনে দুপুরে মানে ছেলে ছাত্রলীগ করত, ছেলেকে না পেয়ে মাকে পিটিয়ে হত্যা করেছে। মা নামাজ পড়ছিলেন, সেই মাকে, চাচিকে পিটিয়ে হত্যা করেছে। এগুলো আমি এখান থেকে সব খবর পাই, 10,000 কিলোমিটার দূর থেকেও অনেক খবর জানতে পারি। এরা কারা করছে?
আওয়ামী লীগের আগে যারা ক্ষমতা হারিয়েছিল, সেই 2006 সালে কারা ক্ষমতা হারিয়েছিল? বিএনপি। বিএনপির লোকরা গ্রামে গঞ্জে সন্ত্রাস করছে, বদনাম হচ্ছে এনসিপির, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের বদনাম হচ্ছে। আমি চাই বাংলার মানুষ জেগে উঠো, তোমরা ঘুম থেকে জেগে উঠো। সত্যিকার অর্থে যারা সন্ত্রাস সৃষ্টি করছে, রাজাকারদের যারা পুনর্বাসিত করেছে, ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসদেরকে যারা রাষ্ট্র ক্ষমতায় এনেছে, রাজাকারদের গাড়িতে পতাকা দিয়েছিল, সেটা হলো বিএনপি। সেই বিএনপিকে তোমরা রোখো। এদেশের স্বাধীনতাকে নস্যাৎ করবে একমাত্র বিএনপি, জামাতে ইসলাম সহ যারা আগে জোট করেছিল তারা। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের সুযোগ দাও, তারা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে, মানুষকে তারা বুঝাচ্ছে, মোটিভেশন দিচ্ছে। আমি খুব খুশি হয়েছি। ওদের মধ্যে কিছুটা ভুল ভ্রান্তি উচ্ছৃঙ্খলতা ছিল, ধীরে ধীরে সেটা কমে আসছে। আমি আশাবাদী। আমি চাই নতুন প্রজন্মের মাধ্যমে নতুন নেতৃত্ব গড়ে উঠুক এবং অতীতের যারা দেশকে শোষণ করেছে, শাসনের নামে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, স্বৈর শাসক হয়েছে, এই স্বৈরাচারী চরিত্র কখনো পাল্টাবে না। আমি বাংলার মাটিতে কোনো পরিবারতন্ত্র দেখতে চাই না। আমি মুজিব পরিবারের ধ্বংস চাই, জিয়া পরিবারের ধ্বংস চাই, এরশাদ পরিবারের ধ্বংস চাই। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা এগিয়ে এসেছে, তাদের সহযোগিতা করেন। আরও নতুন প্রজন্মের সুশিক্ষিত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তোমরা নতুন নতুন দল করা, তোমরাও এগিয়ে আসো, তাহলে এনসিপিকে তোমরা মোকাবিলা করতে পারবে। যদি যোগ্য প্রতিদ্বন্দ্বী না থাকে, খেলার মাঠেও ফুটবল খেলতে গেলে এক দল খুব দুর্বল, তাহলে কি ভালো খেলা হবে? ক্রিকেট খেলায় দেখো, ভারত পাকিস্তানের সঙ্গে যখন বাংলাদেশের খেলা হয়, নিউজিল্যান্ডের খেলা হয়, তখন সবাই মনে করে হ্যাঁ একটা ভালো খেলা হবে। কিন্তু যদি একটি ওই সোমালিয়া একটি ধরো টিম করলো, সেই দলের সাথে যদি বাংলাদেশের খেলা হয়, তাহলে কি খুব একটা জমবে?
যদিও সোমালিয়ানদের স্টেমিনা অনেক বেশি, অনেক উপরে পাহাড়ের উপরে সোমালিয়ার অবস্থান, তাদের লাংসের মানে শক্তি খুব বেশি, ওরা নিঃশ্বাস নিতে পারে, দম রাখতে পারে অনেক বেশি, ওদের ফিজিক্যাল স্টেমিনা অনেক বেশি। আমি জানি, আমার এক বন্ধু ছিল আবাতে, সে শতবার বিশ্ব ম্যারাথন চ্যাম্পিয়ন হয়েছে, আমার সাথে অভিনয় করেছিল, এই ভিয়েনাতেই সে থাকে। তো আমি তো ভিয়েনার বাহিরে হাঙ্গেরির বর্ডারের কাছে একটা পাহাড়ে, এটা তোমাদেরকে দেখিয়েছি। আমি এখন আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের সাথে, আমি যাব, আগে রক্ত দিবে, আমার রক্ত নিবে এখন। এই যে দেখো সবাই আসছে, ঘুম থেকে উঠেই ওরা কাজে চলে আসে, সব ডাক্তার নার্স থেকে। ও আরে দেখো দেখো সব গাড়ি, এই যে ডাক্তার নার্স কর্মকর্তা কর্মচারীদের গাড়ি এসে ভর্তি হয়ে গেছে। আমি খুব ভোরে ঘুম থেকে উঠেছি, তখন একটা দুইটা গাড়ি ছিল, এখন সব টাইম মেনটেন করে। ওকে, আমি এখন রক্ত দিতে যাব নিচে ল্যাবরেটরিতে, তারপর নাস্তা করব, এরপর আমাদের একটার পর একটা থেরাপি চলতে থাকবে। আমার হার্টের চিকিৎসা হচ্ছে, এটা পৃথিবীর অন্যতম, মাত্র 11 বছর আগে এই মূল অত্যাধুনিক হাসপাতালটি হয়েছে। এটা হার্টের স্পেশালাইজড হাসপাতাল, ক্লিনিক, যাদের হার্টের অপারেশনের পর পোস্ট অপারেটিভ ট্রিটমেন্ট এখানে হয়। গত বছরও আমি এখানে ছিলাম 3 সপ্তাহ, এবছর 4 সপ্তাহের জন্য এসেছি। আগামী সপ্তাহে আমি চলে যাব, আমার 4 সপ্তাহ পূর্ণ হবে, ভিয়েনায় আমার স্বর্গে ফিরে যাব। তবে আমি খুব আশাবাদী মানুষ, আমি হতাশ হই না। বাঙালিরা বীরের জাতি বারবার প্রমাণ দিয়েছে। নতুন প্রজন্মকে আমি দেখতে চাই, মুক্তিযুদ্ধের সপক্ষে দেখতে চাই, ওই নব্য রাজাকারদের দেখতে চাই না, রাজাকারের নাতিপুতিদের দেখতে চাই না। আমি চাই তোমরা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা এগিয়ে আসো, তোমরা নতুন নতুন দল গঠন করো। এখনই নির্বাচন হতে হবে এমন কোনো দরকার নেই। বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, ক্ষমতার বাহিরে থেকেও তারা লুটপাট করছে, চাঁদাবাজি করছে, হত্যা করছে, ধর্ষণ করছে, জোর জবরদস্তি করে অন্যদের জমি সম্পদ, ব্যবসা কেন্দ্র দখল করছে, ঘর বাড়ি দখল করছে। এদেরকে দমাতে হবে। আমরা চাই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা ক্ষমতায় আসুক, তাই তাদের সময় দিতে হবে, তাদের দল গঠন করতে হবে। এখনই নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন নেই, সংস্কার করতে হবে। সংস্কার না করে কোনো নির্বাচন হবে না।
প্রেম ধর্ম, সেরা ধর্ম, love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Janata, Joy মানবতা। Love is power.